জীবনে উন্নতি করতে এসব মানুষের সঙ্গ ছাড়ুন, বলেছেন চাণক্য। চাণক্যের নীতিশাস্ত্র অনুসারে কিছু লোককে জীবনে একেবারেই কাছে আসতে দেওয়া উচিত নয়, কারণ তাদের সঙ্গে আপনার খারাপ আরও ঘটবে। কিছু আচরণ আপনার জীবনকে নরক করে তোলে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন নির্দিষ্ট কিছু মানুষের থেকে দূরে থাকতে হবে। নাম্বার এক, যারা ছোটখাটো বিষয়ে রেগে যায়, তারা শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য সমস্যা তৈরি করে। রাগের মাথায় কারো ভুলের শাস্তি দেবেন না। মনে রাখবেন, আগুনে কিন্তু লোহাও পুড়ে যায়, আর সেই লোহাটা হলেন আপনি। রাগ করা মানে নিজের আত্মার কবর নিজেই রচনা করা। রাগ ধরে রাখা, বিষ পান করা এবং অন্য ব্যক্তির মারা যাওয়ার প্রত্যাশা করার মতো। আমি বিশ্বাস করি রাগ হল নষ্ট হওয়া আবেগ, এবং আমি আবেগ নষ্ট করতে পছন্দ করি না। যে ব্যক্তি এমনই ছোটখাটো বিষয়ে রেগে যায় তাকে কখনো বিশ্বাস করবেন না। এদের থেকে দূরে থাকাই ভালো। নাম্বার দুই, স্বার্থপর মানুষের সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলা কঠিন, কারণ তারা কেবল নিজেদের সুবিধা বিবেচনা করে। তাদের বন্ধুত্ব, প্রেম, এমনকি পারিবারিক সম্পর্কেও স্বার্থের ছায়া দেখা দেয়। এর ফলে ভাঙা সম্পর্ক, বিশ্বাসঘাতকতা এবং মানসিক যন্ত্রণার সৃষ্টি হয়। একজন স্বার্থপর ব্যক্তি সর্বদা নিজের সুবিধার জন্য সবকিছু করে। সুযোগ পেলে এ ধরনের লোকেরা যে কারোরই ক্ষতি করে। যারা নিজেদের স্বার্থকে প্রাধান্য দেয় তাদের থেকে দূরে থাকতে হবে। নাম্বার তিন, আপনার আশেপাশে মিথ্যাবাদী লোকের অভাব নেই। যারা মিথ্যা কথা বলে তারা কখনো কারো প্রিয় মানুষ হতে পারে না। কিছু মানুষ ছোটখাটো বিষয়েও মিথ্যা বলে। এই ধরনের লোকেরা যে কোনো সময় আপনাকে ঠকাতে পারে। আবার অনেক সময় আপনার প্রিয় মানুষেরাই আপনার সাথে মিথ্যা কথা বলে আপনার সাথে প্রতারণা করে। এবং যারা কখনো মিথ্যা বলে না তারা খুব বিপজ্জনক। তারা যখন একটা দুইটা মিথ্যা বলে তখন সেই মিথ্যাকে সত্য হিসাবে ধরা হয়। এক হাজার ভেড়ার পালের মধ্যে একটা নেকড়ে ঢুকে পড়ার মতো। এক হাজার সত্যির মধ্যে একটা মিথ্যা। সেই মিথ্যা হবে ভয়ঙ্কর মিথ্যা। এই ধরনের লোকেদের কখনো বিশ্বাস করবেন না। চাণক্য নীতি আমাদের তাদের থেকে দূরে থাকতে বলে। নাম্বার চার, আমরা অনেকেই আছি প্রশংসা পাওয়ার জন্য কাজ করি।
মনে মনে ঠিক করে নেই যে এই ধরনের কাজ করলে আমাকে সবাই প্রশংসা করবে। আবার এমনও লোক আছে যে প্রশংসা করতে করতে তাকে মাথায় উঠিয়ে ফেলে। আপনি ভালো কাজ করুন, দেখবেন আপনাকে নিয়ে সবাই প্রশংসা করছে, তা আপনার সামনে হোক কিংবা আড়ালে। প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে যে কাজে যতটুকু সম্মান পাবেন, তার থেকেও বেশি সম্মান পাবেন আপনি আপনার মন থেকে ভালো কাজ করলে। তাই যারা অকারণে অন্যের প্রশংসা করে তাদের থেকে সবসময় দূরে থাকুন। এমন ব্যক্তি আপনার দোষের সত্য না বলে আপনাকে অন্ধকারে রাখে। তারা তাদের নিজেদের লাভের জন্য মিথ্যাভাবে আপনার প্রশংসা করে। নাম্বার পাঁচ, চলতি পথে সামাজিক জীব হিসেবে মানুষকে মানুষের সাথেই উঠা বসা করতে হয়। জীবন চলার পথে এসব মানুষের সাথেই উঠে হৃদ্যতার সম্পর্ক। প্রয়োজনে অপ্রয়োজনে মানুষ মানুষের সান্নিধ্য কামনা করে। এভাবেই মানুষের মধ্যে গড়ে ওঠে আত্মার আত্মিক সম্পর্ক। সরল মনে মানুষ মিশে যায় মানুষের মনে, মানুষের প্রাণে। তবে কিছু মানুষ মানুষের এই সরলতার সুযোগ নিয়ে অন্যের সরল বিশ্বাসের মূলে আঘাত করে প্রতারণার জাল বিস্তৃত করে। এই ধরনের প্রতারক মানুষ প্রতারণার মাধ্যমে উপকারীরও ক্ষতি সাধন করে থাকে। এই ধরনের প্রতারক শ্রেণীর মানুষ থেকে সব সময় সতর্ক থাকা প্রয়োজন। যারা অন্যদের প্রতারণা করে তারা কখনো কখনো আপনাকে প্রতারিত করতে পারে, এমনকি তারা আপনার বন্ধু হলেও। সুযোগ পেলে তারা আপনাকে এবং আপনার বিশ্বাসকে ধ্বংস করবে। এমন ব্যক্তির থেকে দূরে থাকাই ভালো। নাম্বার ছয়, গোপনীয়তা আমাদের সবার জীবনেই আছে, আর এটা থাকা খুবই জরুরি। কারণ জীবনের এমন অনেক কিছুই থাকে যা কোনো দিন প্রকাশ করা ঠিক নয়, আর তাই এই গোপনীয়তার এত প্রয়োজন। যে ব্যক্তি অন্যের গোপনীয়তা গোপন করতে পারে না, সে আসলে বিপজ্জনক। আপনি যদি এই ধরনের লোকদের কোনো গোপন কথা বলেন, তারা আপনাকে কষ্ট দিতে তা ব্যবহার করবে। যে ব্যক্তি গোপন রাখতে পারে না, সে আপনার জীবনে অনেক ক্ষতি করতে পারে। এই ধরনের লোকদের থেকে সবসময় দূরে থাকাই ভালো। জীবনে উন্নতি করতে এসব মানুষের সঙ্গ ছাড়ুন। চাণক্যের ও আরও বিখ্যাত মনীষীদের উক্তি নিয়ে তৈরি আজকের ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।